ভলিউমগুলো ওয়াশ করার পরে যদি না হয় পরের স্টেপ পরে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি একটি মসজিদের মেশিন, মসজিদের এমপ্লিফায়ার। এটা কিন্তু কপি মেশিন, অরিজিনাল না। এটা হচ্ছে আপনার আহুজার 60 ওয়াটের এমপ্লিফায়ার। এটা আপনার সমস্যা হয়েছে স্পিকারের মধ্যে FM এর মতো একটি ঝ্যাঁঝ্যাঁ শব্দ দেয়, কোনো রকম সাউন্ড ছাড়া অটোমেটিকলি শব্দ দেয়। এই সমস্যাটির সমাধান করব। তো এটি একটি মসজিদের এমপ্লিফায়ার। তো মসজিদের এমপ্লিফায়ারগুলো আমরা সাধারণত যারা অনেকেই ঘরোয়াভাবে ঠিক করতে পারি না। তো আজকের এই টিপসটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যদি আপনি সম্ভব হয় তাহলে এইভাবে এই মেশিনটি মেরামত করতে পারবেন। আর যদি আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে আপনি আমাকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আমার এখানে এই ভিডিওর মধ্যে আমার সম্পূর্ণ ডিসক্রিপশনে আমার ঠিকানা দেওয়া আছে। ভিডিওর ডিসক্রিপশন আপনারা লক্ষ্য করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে নরসিংদী সদর। আপনারা যদি এমপ্লিফায়ার ইউনিট এগুলো আমার এখানে কুরিয়ার করে পাঠান তাহলে আমি আপনাদেরকে সঠিকভাবে ঠিক করে পুরোপূর্ণ কমপ্লিট করে আমি আবার আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে রিটার্ন দিয়ে দিব। আপনারা তখন ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো আসুন দেখি মূলত এই এমপ্লিফায়ারটির সমস্যা কি। তার জন্য বন্ধুরা আমি প্রথমে একটি স্পিকারের মধ্যে লাইন দিচ্ছি। মেশিনটি কিন্তু বয়স কম, কিন্তু হচ্ছে আপনার এই অরিজিনাল না বিধায় এই উপরের এই কালারগুলো ডিসকালার হয়ে গেছে। তো দেখুন মেশিনটাতে পাওয়ার আসছে। এখন কিন্তু কোনো সাউন্ড নেই মেশিনে, দেখছেন? কোনো রকম সাউন্ড কিংবা মাইক্রোফোন ছাড়াই একটা FM এর মতো, ডিশের লাইনের মতো শব্দ দিচ্ছে। Hello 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 check, hello.
তো আসুন বন্ধুরা, এই সমস্যার জন্য কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। শুনতেছেন? অটোমেটিকলি এটা শব্দ দিচ্ছে। আমি কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে মুখে বলে এবং হাতে দেখিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর আপনার কোনো বিষয় জানার থাকলে আমাকে কমেন্ট করুন। এবং ভিডিওটি সম্বন্ধে আপনার যদি কোনো মতামত বা কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই বলবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধু, এই হচ্ছে এটার ভিতরের অবস্থা। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন, কি করতে হবে, করণীয় কি। নাম্বার এক, মাস্টার ভলিউম থেকে ইনপুট আউটপুট দোনো গ্রাউন্ডটা থাকবে, ইনপুট আউটপুট দোনোটা কেবল আপনারা খুলে নেবেন, অথবা শুধু মাস্টার বোর্ড থেকে মাঝের যেই কানেকশনটা, ভলিউমের মাঝের কানেকশনটা, অর্থাৎ অডিও মাস্টার বোর্ডের যে ইনপুটটা, ওই ইনপুটের তারটা আপনারা খুলে ফেলবেন। এরপরে লাইন দিব।
দেখুন, এখন কিন্তু সেই শব্দটা আর নেই, স্পিকারের মধ্যে কোনো এক্সট্রা কোনো শব্দ হচ্ছে না। তো এবার বুঝতে পারলাম এটা অন্য কোনো সমস্যা আছে। এরপরে আমরা নাম্বার 2 স্টেপে কাজ করব। এখন আমরা দ্বিতীয় ধাপে যে কাজটা করব সেই কাজটা হচ্ছে ভলিউমগুলো ওয়াশ করব।
অয়েলটা দেওয়ার পরে ভলিউমগুলো প্রচুর পরিমাণে ঘোরাবেন, প্রচুর পরিমাণে ঘোরাবেন, একদম প্রচুর পরিমাণে ঘোরাতে হবে।
বন্ধুরা আসুন এবার আমরা লাইন দিচ্ছি আবার চেক করার জন্য। যে লাইন দিলাম, মাস্টার ভলিউম দিলাম, ট্রেবল দিলাম, বেস দিলাম, এগুলো বন্ধ। আসুন আমরা কিছুক্ষণ রেখে দেই সেটটা, দেখি শব্দ হয় কিনা। তারপরে এবার মাইক্রোফোন দিয়ে চেক করব। মাইক্রোফোন দিয়ে চেক করতেছি।
Hello hello check, hello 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 hello,
দেখুন, hello
hello hello check, hello 1 2 3 4, hello 1 2 3 4। তো বন্ধুরা, এইভাবে সার্ভিসিং করতে হয়। আমি এই সেটটি এইভাবে সার্ভিসিং করলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার মতামত কমেন্ট করুন।
এখন কিন্তু আর কোনো কিছু নেই, অর্থাৎ আমরা দ্বিতীয় স্টেপে কাজ করার পরেই আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। তো আসুন বন্ধুরা, আমরা এবার এটাকে সেটিং করে নেই নবগুলো।